আমার হাতে দেখতে পাচ্ছেন এই টেবিল ফ্যানটি, ওয়াল মুভিং ফ্যানটি হচ্ছে আপনার বুশ জ্যাম হয়ে গেছে, এটা অনেক টাইট হয়ে গেছে, এটার বুশ নষ্ট হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে। তো কি করে বুশটা চেঞ্জ করে আপনারা দেখেন, আপনারা বাসায় বসে বুশটি চেঞ্জ করতে পারবেন। তো নাটগুলো খুলে নেই। দেখতে পাচ্ছেন স্প্যান্ডেলটা অনেক হার্ড হয়ে গেছে, এখানে বুশটি একবারে নষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে নাটগুলো খুলে নেই। Table fan, wall moving fan এগুলো সব হচ্ছে বুশ সেম এরকমই, আপনারা চাইলে ওগুলো চেঞ্জ করে নিতে পারেন। আপনাদের আশেপাশে ইলেকট্রিক দোকান থেকে আপনারা বুশ চাইলে কিনেও নিতে পারেন, 10 টাকা পিস, 5 টাকা পিস। নাটগুলো এক জায়গায় রাখি যেন হারিয়ে না যায়। তো আমি রোটারটা বের করে নিয়েছি, ওই পিনটা বের করে নিতে হবে, নয়তো বুশ বের হবে না। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা হয়েছে, বুশটি খুলে নিয়েছি আমি। এটা অনেক হার্ড হয়ে গেছে, এটা খুলতে একটু ঝামেলা হবে, একটু খুলে নিচ্ছি। দেখেন বুশটা খোলা হয়েছে, আর স্প্যান্ডেলে কি পরিমাণ ময়লা হয়েছে, এটা পরিষ্কার করে দিতে হবে যতটুকু পারেন। এটা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, এখানে ছুরি দিয়ে করা যাবে না, তাহলে দাগ বসে যাবে, বুশটি আবার নষ্ট হয়ে যাবে নতুন বুশটি লাগানোর পর। এখানে একটি রাবার দেখতে পাচ্ছেন, ওই রাবারটাও চেঞ্জ করে দিতে হবে। একটা ওয়াশার থাকে সিলিকনের, ওটাও চেঞ্জ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন নতুন বুশ, এটা যে কোনো মেকানিক্সের দোকানে পেয়ে যাবেন, 10 টাকা পিস নেবে। আর এটা হচ্ছে ওয়াশার, এটা প্রায় নষ্ট হয়ে যায়, এটা নতুন লাগিয়ে দিতে হবে। বুশটি আমি বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে ওয়াশারটা দিয়ে ও রোটারটা বা স্প্যান্ডেলটা এটার ভিতরে বসিয়ে দিব।
দেখতে পাচ্ছেন কত ইজিলি ঘুরে। নতুন বুশ লাগানোর পরে এটা ফ্রি হয়ে গেছে। নাটগুলো লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। বুশটি অনেকটাই ফ্রি হয়েছে। এখন লাইন দিয়ে দেখব, একটু হালকা হালকা জ্যাম লাগছে। তো আমি হচ্ছে ওই উপরের বডিটাতে একটু হাতে দিয়ে বাড়ি দিব, তাহলে জিনিসটা ফ্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফ্যানটা একটু স্পিড কম। এখানে যখন এখানে বাড়ি দিব হাতে দিয়ে, তখন হচ্ছে আমার বুশটা অ্যাডজাস্ট হয়ে যাবে, একটু আঁকা পাকা থাকলে সোজা হয়ে যাবে। হ্যাঁ, এখন অনেকটা ফ্রি হয়ে গেছে।